আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে একটি নতুন টিউটোরিয়াল সিরিজ শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছে computer graphics. কম্পিউটার গ্রাফিক্স আসলে মূলত ভার্সিটি লেভেলে যারা পড়ে cse তে তাদের থাকে এই সাবজেক্টটা। তো আমি ভার্সিটি থেকে যতটুকু শিখেছি ঠিক ততটুকুর মধ্যে যতটুকু পারি আর জাস্ট একটা টিউটোরিয়াল বানাচ্ছি। তো যদি কোনো ভুল হয় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমেই পিসিটাকে সেট আপ করে নিতে হবে। তো সেট আপের জন্য কিছু পদ্ধতি আছে। তো আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে একটা পিডিএফ আপলোড করা থাকবে, তো ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং হচ্ছে আমিও দেখাই দিব যে কীভাবে কি করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমাদের হচ্ছে codeblocks সফটওয়্যারটা লাগবে।
codeblocks সফটওয়্যারের জন্য আমরা হচ্ছে আমি একটা লিঙ্ক দিয়ে দিব আপনাদের ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনার নামিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে codeblocks.org এখান থেকেও নামিয়ে নিতে পারেন। তো এরপর নামানোর পর আপনারা ইনস্টল করে নেবেন, আশা করি ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইনস্টল করার পর আরও কিছু ইনস্ট্রাকশন আছে, সেটা এই একটা পিডিএফ ফাইলে তো দেওয়া থাকবেই, তো এখানে নামিয়ে নেবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এখানে কি কি করতে হবে, যা যা বলা আছে কীভাবে করতে হবে। দেখুন এখানে প্রথমে লেখা আছে কি কপি glut32.dll to C, তারপর উইন্ডোজ সিস্টেম। আমাকে বলা হয়েছে যে এখানে এই ফাইলটা কপি করতে হবে। তো এই ফাইলগুলো কোথায় পাবেন? ফাইলগুলোও আমি দিয়ে দিব, সবগুলো একসাথে দিয়ে দিব। দেখুন এখানে আমাদের একটা ফোল্ডার আছে glut37.6 bin, এইরকম একটা ফোল্ডার দিয়ে দিব, এখানে সব ফাইল থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কপি করবেন। দেখুন এখানে বলছে সি উইন্ডোজ তারপরে সিস্টেম, এটা কি glut32 DLL, glut32 DLL। দেখেন এখানে কি আছে glut32, এই দেখুন শেষে লেখা আছে .dll। আচ্ছা, আপনাদের এখানে একটু সমস্যা হতে পারে, একটা হচ্ছে যে glut32.dll, যে .dll-টা শো নাও করতে পারে, ঠিক আছে। তো সেই জন্য আমি আপনাদের একটা মানে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনাদের যদি শো না করে তাহলে কীভাবে শো করার জন্য কীভাবে কী করতে হবে। সেই জন্য হচ্ছে এখানে যাবেন, অর্গানাইজে যাবেন, তারপর হচ্ছে ফোল্ডার অ্যান্ড হচ্ছে সার্চ অপশন, এখানে যাওয়ার পরে ভিউ যাওয়ার পরে হচ্ছে এই যে দেখুন, এই যে hide extension for known file types, এখানে আপনাদের টিক দেওয়া থাকবে, তাহলে টিক উঠাই দিবেন, তারপর ওকে দিবেন, শেষ। তখন আপনাদের এখানে .dll এটাও দেখাবে। তো যাই হোক, এখানে আমি এখন কপি করে নিচ্ছি, কপি করলাম, করার পর আমাকে কি বলা হয়েছে সি, তারপর হচ্ছে উইন্ডোজ সিস্টেম। তাহলে আমি এখন কোথায় যাব? আমি হচ্ছে এখান থেকে দাঁড়ান সিতে যাই, সিতে যাওয়ার পরে হচ্ছে আমাকে বলা হয়েছে সি, তারপর হচ্ছে সিস্টেমে যেতে, তাই তো? দেখুন আবার দেখাচ্ছি সি উইন্ডোজ, তারপর হচ্ছে সিস্টেম। আচ্ছা সি উইন্ডোজ, উইন্ডোজে গেলাম, তারপর আমাদের সিস্টেমে যাব, SYS। দেখুন কিবোর্ড থেকে আপনি SYS দিলেই এখানে সিস্টেমে চলে আসবে। তো সিস্টেমে যাবেন, যাওয়ার পর হচ্ছে এই দেখুন আমার আগে থেকেই কপি করা আছে এখানে, আমি যেহেতু আগে থেকে কাজ করতাম তো এখানে কপি করা আছে। আপনারা এখানে জাস্ট কপি করে পেস্ট করে রাখবেন। আচ্ছা, এরপর আমাদের সেকেন্ডটা কি বলছে যে glue32 lib lib e4, এটা কি লাগতে হবে প্রোগ্রাম, হ্যাঁ Files min gw lib এখানে। আচ্ছা দেখুন আমি দেখাচ্ছি। আচ্ছা আমাদের এখান থেকে কি করতে হবে, লিব, এই যে এই লিব ফাইলটা কোথায় রাখতে হবে, দেখুন সিতে যাব, যাওয়ার পরে হচ্ছে এখানে দেখুন লেখা আছে প্রোগ্রাম ফাইলে মিন জিডব্লিউ। আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে প্রোগ্রাম ফাইলে মিন জিডব্লিউ নামে কোনো ফোল্ডার আপনারা পাবেন না। দেখুন এখানে কি বলা হয়েছে, প্রোগ্রামে ফাইলসে তারপর মিন জিডব্লিউ, মিন জিডব্লিউ আপনারা পাবেন না। এখানে আমার এখানে আছে, কারণ হচ্ছে আমি এখানে কপি করে আনছিলাম, ঠিক আছে। এখানে দেখুন এখানে বলা হয়েছে কি মিন জিডব্লিউ, তারপর লিবে যেতে হবে, মিন জিডব্লিউ থেকে এলআইবি তে যেতে হবে লিবে, তো সেখানে ওই ফাইলটা পেস্ট করতে হবে, ঠিক আছে। এই যে glue32.lib এটা, তো এটা আমি কই থেকে পাইলাম সেটা দেখাচ্ছি। দেখুন আপনারা যে কোড বক্স ইনস্টল দিয়েছিলেন সেই কোড বক্সে এটা আবার আছে, ঠিক আছে। তো দেখুন আমি এখানে যাচ্ছি, আপনার ইচ্ছা করে কোড বক্সে ডাইরেক্ট ই করতে পারেন, ওটা করার না করলে হবে আশা করি। যদি না হয় তখন আপনারা ওইখানে করবেন। এখন আমি কোথায় গেলাম, কোড বক্সে গেলাম, যাওয়ার পর হচ্ছে মিন জিডব্লিউ, তারপর হচ্ছে এলআইবি তে, সেখানে আমি কি করব, সেই ফাইলটাকে পেস্ট করে দিব, ঠিক আছে। দেখুন আমি সেটাকে যখন পেস্ট করে দিব, ঠিক আছে, এই দেখুন পেস্ট করছি, তারপর কন্টিনিউ দিব। আচ্ছা এখানে হয়ে গেছে পেস্ট, তো এখানে ছিল না করা। তো আপনার ইচ্ছা করলে এই জিনিসটা আলাদাভাবে এই যে পুরো ফোল্ডারটা আছে, এই যে মিন জিডব্লিউ, এটাকে কপি করে নিয়ে আপনারা হচ্ছে এই যে প্রোগ্রাম Files এখানে দিতে পারেন। আপনার ইচ্ছা করলে প্রোগ্রাম Files এখানে পেস্ট করবেন, পরে হচ্ছে আবার এখানে এই যে লিবে গিয়ে ওই ফাইলটা পেস্ট করে দিবেন, তাহলেও কাজ করবে, সমস্যা নাই, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমাদের এরপরে কি বলা আছে দেখি। দেখুন এরপরে বলা আছে হচ্ছে glue.h, এই ফাইলটাকে রাখতে হবে হচ্ছে min gw include gl। আচ্ছা এই যে glue.h এই ফাইলটাকে আমরা রাখবো কোথায়, বলছে যে মিন জিডব্লিউ। এখন আপনি যেখানে মিন জিডব্লিউ রাখবেন, ধরেন আপনি যদি সি প্রোগ্রাম ওই কোড বক্সের ভিতরে করেন তাহলে ওইটাকে করলে হবে, অথবা এই যে প্রোগ্রাম ফাইলসে রাখছি আমি এই যে মিন জিডব্লিউ, এই যে মিন জিডব্লিউ এখানে, তারপর হচ্ছে কি বলছে মিন জিডব্লিউ, তারপর কি বললো, তারপর হচ্ছে বলছে যে ইনক্লুড, তারপর হচ্ছে জিএল। আচ্ছা ইনক্লুডে, তারপর হচ্ছে এই জিএল ফোল্ডারে এখানে পেস্ট করবো। এখানে আমার আগে থেকে glue.h এটা পেস্ট করা আছে, ঠিক আছে। তো প্রথমে আপনারা আলাদা কপি করে নিয়ে চেষ্টা করবেন, আশা করি কাজ করবে। যদি তখন সমস্যা হয় তাহলে ওই ডাইরেক্ট আপনার কোড ব্লকসে করে দিবেন, পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এই ছিল।
আজকের সেট আপটা এটাই। তো এখন সেট আপ কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে কাজ শুরু করার পালা। তো নেক্সট টিউটোরিয়ালে আশা করি কাজ কিভাবে করবেন বা কোনটা থেকে কি করবেন সব দেখাবো। তো এই জন্য কিছু Files লাগবে আপনাদের, তো সেই ফাইলগুলো আমি দিয়ে দিব একদম এরপরে যে টিউটোরিয়ালটা সেটাতে এই যে ফাইলগুলো আছে এগুলা দিয়ে দিব আপনাদের সবাইকে। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত। টিউটোরিয়ালটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।